মহেশতলার গোরেগোফদা খাল পঞ্চাশ বছরের বেশি পুরনো। শনিবার থেকে এই খাল সংস্কারের কাজ শুরু।
দক্ষিণ চব্বিশ পরগনার maheshtala, এখানকার চন্দননগর ডাকঘরে রয়েছে গোরেগোপ্তা খাল। শনিবার থেকে এই খাল সংস্কারের কাজ শুরু। স্থানীয়দের দাবি, প্রায় পঞ্চাশ বছর পর খাল সংস্কার হচ্ছে।
দীর্ঘদিন আমাদের এই খালটা সংস্কারের জন্য পড়ে আছে। এই খালটা সংস্কার না হওয়ার দরুনকে প্রায় বিস্তীর্ণ এলাকার মানুষ জলের কষ্টের মধ্যে রয়েছে। ওনারা উদ্যোগটা নিয়েছেন, খুব ভালো উদ্যোগ।
maheshtala পুরসভা চৌত্রিশটি ওয়ার্ড, ছোট বড় মিলিয়ে প্রায় সত্তরটি খাল রয়েছে। এর মধ্যে একটি গোরেগোপ্তা। মহেশতলার কুড়ি, একুশ, বাইশ এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের নিকাশি নালার জল গিয়ে পড়ে এই খালে, সেখান থেকে হুগলি নদী। অভিযোগ, প্রায় পঞ্চাশ বছর ধরে এই খালের সংস্কার করা হয়নি। এর জেরে খাল মজে গিয়েছে। বেশি বৃষ্টি হলেই নোংরা জলে ভরে যায় রাস্তাঘাট। এই সমস্যা মেটাতে এবার খাল সংস্কার শুরু। বরাদ্দ প্রায় পঁচানব্বই লক্ষ টাকা।
এই খালটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর কোনো সংস্কারের কাজ হয়নি। বামফ্রন্টের আমলে একবার হয়েছিল, সে জল পরিষ্কার, খাল পরিষ্কার নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে খালটা পরিষ্কার দেখছি, পুরো এলাকার লোক ভীষণ খুশি।
আমরা যেটা সারেঙ্গাবাদ থেকে যে ড্রেনটি করছি, সেই ড্রেনটিও কিন্তু আমরা লোকে কিন্তু স্বইচ্ছায় কিন্তু তাদের দোকান ভেঙে সরিয়ে নিয়েছেন। মানুষ বুঝতে পেরেছে এই ড্রেনটি কতটা প্রয়োজন। তো এই খালটির বিষয়েও আমরা জানি যে মানুষ কিন্তু এটা সরিয়ে নেবে, মানে আমাদেরকে বলতে হবে না, মানুষ বুঝতে পারছে যেহেতু খাল না পরিষ্কার হয় তার বাড়িতেই জলটা উঠবে।
দক্ষিণ চব্বিশ পরগনার maheshtala থেকে সমীর মণ্ডল, নিউজ এইটিন বাংলা।
একদিকে এআই এ কুকীর্তি আর অন্যদিকে এআই অস্ত্র পুলিশের। বীরভূম জেলা পুলিশের এআই অ্যাপ তদন্ত দ্রুত শেষ করতে এআই অ্যাপ অপরাধের ধরন দেখে তথ্য দিচ্ছে এআই। ঘটনা সম্পর্কে লিখতে হবে এআই অ্যাপে, কোন পথে তদন্ত বলে দেবে এআই।
আমরা একটা এআই এর অ্যাপ বানিয়েছি, যেটা কি আমাদের যে তদন্তকারী অফিসার হয় ওদেরকে তদন্ত করার জন্য সাহায্য করবে। অনেক সময় আমরা দেখি কি আমাদের ইনভেস্টিগেটিং অফিসার সব কিছু প্রসিজার জানে না। আমাদের যত কানুন আছে, যত বিএনএস, বিএনএসএস বা অন্যান্য ছোট পক্সো, এসসি এসটি অ্যাক্ট সব কিছু, এটা ছাড়া আমাদের ম্যানুয়াল, আমাদের এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার যেটা আছে সেটা সব আমরা দিয়ে একটা অ্যাপ রেডি করেছি। যখন কোনো আইওকে ডাউট হয়, ওই আইও ওই অ্যাপে কোশ্চেন করতে পারবে অ্যান্ড ওই অ্যাপ আইওকে এ টু জেড আনসার দিয়ে দেবে কি কীভাবে কী কী করতে হয়।
এসআইআর চাপে অসুস্থ আরো এক বিএলও, ফর্ম জমা নিতে বেরিয়ে অসুস্থ বিএলও, বুথ লেভেল অফিসার। কাটোয়ার একশো সাতচল্লিশ নম্বর বুথের ঘটনা, টার্গেট পূরণের লাগাতার চাপ। গত কয়েকদিন রাতে ঘুমোতে পারেননি বিএলও, এত চাপ নিতে পারছেন না দাবি বিএলওর। কাজের চাপে বুকে ব্যথা বলছে হাসপাতালও।
গত কদিন যাবতই আমি একদম খেতে পারছি না, এত প্রেশার, প্রচণ্ড কাজের চাপ। বিএলওর যে ডিউটি চলছে, আমাদের টার্গেট দেওয়া হচ্ছে দেড়শো দুশো, সেটা কালেক্ট করতে আমাদের ছয় থেকে সাত ঘন্টা করে ফিল্ডে সময় লাগছে, তারপরে বাড়ি এসে ডিজিটাইজ করতে সময় লাগছে। আমরা আঠারো ঘন্টা কুড়ি ঘন্টা করে কাজ করেও পেরে উঠছি না। চোখের সামনে অন্ধকার মতন দেখতে লাগলাম আর হাত পাটা ঝিনঝিন করতে লাগলো।
উনি এই কদিন ধরে টানা টানা সারা দিন ধরে সকাল নটায় বেরিয়ে যাচ্ছেন, আটটা অব্দি বাড়িতে জমা নিচ্ছেন, কোনো রকমে স্নান করে খেতেও পারছেন না। তারপর রাত্রি আটটা থেকে শুরু করে সারা রাত ফর্ম ফিল আপ করছেন। এই করতে করতে না হোক খেতে পারছে, না হোক ঘুমাতে পারছে। খেতে বসেই হঠাৎ করে বলছে আমার প্রচণ্ড বুক ধড়ফড় করছে, বসে পড়ার পর থেকে বুকে যন্ত্রণা। আজকে বললো আমার হার্ট ফেল হয়ে যাবে, আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে, আমাকে সবাইকে একটু খবর দাও, আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে, মানে এরকম একটা মানে প্যানিকই হয়ে গেছে আর কি।
ওনার অসুস্থতার খবর আমরা পেয়েছি। সুপারভাইজার সুপারভাইজারকেও আমি হসপিটালে পাঠিয়েছি, হয়তো তিনি সাময়িক অসুস্থতা অনুভব করেছিলেন। ওনার প্রথম দিকে ফর্ম কালেকশনের হারটা একটু কমই ছিল।
হুম।
আমি গত পরশুদিন ওনার সঙ্গে নিজেই ফিল্ডে গিয়েছিলাম। এই মুহূর্তে কিন্তু ওনার উনি যথেষ্টই ফর্ম তুলতে পেরেছেন।
আচ্ছা। চাপের অভিযোগ বলছে, বলছে চাপ দিচ্ছে, খুব প্রেশার দিচ্ছে।
আর না, আমরা তো কমিশনের নির্দেশ মতোই কাজ করছি। কমিশন আমাদের যেরকম ডেডলাইন বলেছেন আমরা সেই অনুযায়ী ওনাদেরকে জানাচ্ছি সবকিছু।
বিএলওর মৃত্যুতে শুভেন্দুকে নিশানা, শুভেন্দু ও কমিশনকে নিশানা কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর বিএলওর মৃত্যুতে শুভেন্দু ও কমিশন দায়ী বলে তোপ, আইনি ব্যবস্থার দাবি শ্রীরামপুরের সাংসদের। কল্যাণকে পাল্টা জবাব বিজেপির।
Inhuman pressure is being created by the Chief Election Commission to the B L O. They are under tremendous pressure. And the B J P hooligans, all the leaders of B J P hooligans, those who have no organization in the West Bengal, they are going to C E O and going to Chief Election Commission for creating pressure. Election Commission and the B J P, people's B J P leaders, mostly, mainly, Suvendu Adhikari is responsible for all death. Criminal proceedings should be initiated against them immediately.
পার্টির চাপে মাথা হারিয়েছেন, যে কারণে ওনার ওখানে যারা স্লোগান দিয়েছিল ওনার পার্টির লোকেরাই মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে বলে তৃণমূল কংগ্রেসের লোকেদের চাপেতেই উনি আজকে এইসব কথা বলছেন। নির্বাচন কমিশন কাজ করছেন, সেখানে বিজেপি কোথায়? বিজেপি নির্বাচন কমিশনের কাজকে সমর্থন করেছে। পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার তালিকা আমাদের চাই, এটা আমাদের সমর্থন করেছেন। বিভিন্ন জায়গায় বিএলওদের তুড়িতোকারি করছেন তৃণমূলের নেতারা, ধমকি দিচ্ছেন। তো এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে কল্যাণবাবু সকালে বিকেলে রাত্রিরে যে চাপ বা তাপেই এই কথা বলুন না কেন, বাংলার মানুষ সেটা মানছে না।
কাটমানি ফেরাতে মাইকিং, আবাসের ঘর পেতে নেতাকে কাটমানি। হাড়োয়ায় কাটমানি ফেরাতে মাইকিং পঞ্চায়েতের, পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে কাটমানির অভিযোগ। শতাধিক উপভোক্তার কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ। কাটমানি ফেরাতে মাইকিং এর ভিডিও ভাইরাল।
তার জন্য দায়বদ্ধ থাকবে। এ ঘোষণা থাকে যে দরখাস্ত করে আপনাদের ঘরের টাকা পাইয়ে দেওয়ার জন্য আমাদের গোপালপুর তৃণমূল কংগ্রেস তার জন্য দায়বদ্ধ থাকবে। এ ঘোষণা থাকে যে আগামী দিনে যে ডাব্লিউবি টাকা যাদের আসবে তারা যেন কোনো প্রকারে কাউকে একটি টাকা না দেয়। এ ঘোষণা থাকে যে যারা
এক লাখ কুড়ি দিয়েছে সবাইকে, কিন্তু আমাদের কাছে দশ হাজার টাকা কেটে নিয়েছে।
কারা নিয়েছে?
আমাদের মেম্বার নিয়েছে।
কি নাম?
শাহজাহান বিশ্বাস।
কি বললো?
যে বললো দশ হাজার টাকা করে দিতে হবে, যে টাকা দেয়নি তার সইটা দিচ্ছিল না। এবার আমরা দিয়েছি বলে আমাদের সইটা দিয়েছে।
টাকা নিয়েছে নাকি?
হ্যাঁ, টাকা নিয়েছে।
কিসের কিসের জন্য?
ঘরের জন্য।
কি বললো?
বলতে ঘর টাকা না দিলে আছে ঘর আছে না, পরের বারে আছে সই টই দেবো না, এইরকম কথা বলছে।
আর টাকা না দিলে ঘর দেবে না বললো?
কত টাকা নিয়েছে? আমার কাছ থেকে নিয়েছিল আছে পাঁচ হাজার।
আপনি ঘর প্রথম কিস্তি পেয়েছিলেন?
হ্যাঁ।
কে নিয়েছিল টাকা?
সাধারণ বিশ্বাস মেম্বার।
মেম্বার?
কাটমানির অভিযোগ অবশ্য অস্বীকার পঞ্চায়েত সদস্যরা। আইএসএফ এর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ পঞ্চায়েত সদস্যের অভিযোগ অস্বীকার আইএসএফ এর।
এখন সব তো রাজনৈতিক চক্রান্ত, আমি একটু চক্রান্তের শিকার হচ্ছে করে কোনো সাইড দিয়ে মানে কষার চেষ্টা করছে, কষতে পারছে না বলে বিভিন্ন কায়দায় এই ডিসিশন ওরা নিল। হ্যাঁ, ওই বিরোধী দলের লোকজনেরা করছে। এখন বিরোধী মানে আইএসএফ সব তো যৌথ মিলে চলছে, ওরা ওরাই করছে এটা। টাকার কোনো লেনদেনের জায়গা নেই, তো সেই জায়গায় পঞ্চায়েত থেকে কে কাকে টাকাটা ফেরত করবে?
এর আগেও আপনারা দেখেছেন হাড়োয়া ব্লকে শাহজাহান আলী বিশ্বাস পুকুরিয়া গ্রামে প্রায় শতাধিক লোকের কাছ থেকে দশ হাজার, কুড়ি হাজার, পাঁচ হাজার যেমন পেরেছে টাকা নিয়েছে। কিসের জন্য? আবাস যোজনার ঘর আসবে তার নাম করে। সেই টাকাগুলো চাওয়া হচ্ছে, তাদেরকে উল্টো রিয়াকশন করছে, মারছে। আইএসএফ এর সঙ্গে কোনো রকমভাবে জড়িত নয়। ওখানে যে অঞ্চল সভাপতি আছে এবং উপপ্রধান যে আছে, এদের দুটো লবি আছে, এরা সারাক্ষণ এদের কাজ হচ্ছে মারপিট করে। কিন্তু এরা যদি এই টাকাগুলো নিয়ে থাকে অবশ্যই আইএসএফ প্রতিবাদ করবে।